সবাইকে happy new year, happy new ইয়ারের শুভেচ্ছা জানিয়ে লাইফ অন রিলস থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আজকে একটা নতুন বছরে নতুন ভিডিও, খুব সুন্দর ভিডিও, খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।
Happy new year.
চলো দেখে নাও তাহলে আজকে আমরা যেখানে গিয়েছিলাম, আমাদের সঙ্গে আজকে একটা স্পেশাল গেস্ট চলে এসেছে আর হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এখন সবাইকে।
হয়েছে 12টা বাজে। না হ্যাপি নিউ ইয়ার।
চলো তাহলে আজকে শুরু করে দিই সকাল থেকে কি ভাবে আমার দিনটা শুরু হয়েছে। আজকে সকালবেলাতে অনেক দিন পর আমি ব্যালকনি থেকে দেখতে পাচ্ছিলাম একটা সুন্দর একেবারে ছোট্টখাট্ট একটা হাতির বাচ্চা। আমার অনেক দিন পর আর কি এরা বেরিয়েছে রাস্তায়। এখন শীতকাল তো, এখন মাঝে মাঝেই এদেরকে দেখা যাবে। ভীষণ রাস্তাঘাট তো বেশ জমজমাটি হয়ে রয়েছে, একদম বছরের শেষ। আর কিছুটা মানে আজকে সারা দিনের পর নতুন বছরের আরেকটা শুরু হবে। তো আমাদেরও আজকে একটা গেস্ট আসার কথা, তার সঙ্গে দেখা করার জন্য এখন আমরা বেরিয়ে পড়েছি। সকালের দিকে কিছুটা কাজ সেরে টেরে নিয়ে এখন বেরিয়ে পড়েছি সেই গেস্টের সঙ্গে দেখা করার জন্য। সেই গেস্ট এখন আসবে আর হোটেলে উঠবে, তো তার সাথে দেখা করার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমি তো বক বক করতে করতে যাচ্ছি যে বেশ ভালো ওয়েদার, বেশ একটা পিকনিক পিকনিক মুড হচ্ছে, কিন্তু আর এবছর আর পিকনিক আমাদের করা হলো না, সময় পাইনি। আর কর্তামশাইয়ের সঙ্গে বক বক করতে করতে যথারীতি পৌঁছে গেছি। অতিথি আমাদের গেস্ট যেখানে উঠবে সেই জায়গায়, মানে এই হোটেলটায় আমরা চলে এসেছি।
কোন দিকে আছে রিসেপশন?
এখন রিসেপশানে গিয়ে জিজ্ঞেস করব যে কত নম্বর রুমে রয়েছে, নাকি আমরা ওয়েট করব গেস্টের জায়গায়। তো যাই হোক, আমরা ঢুকে পড়েছি এখন ভেতরে। আর ভেতরে বা বাইরেটা এত ঠান্ডা ছিল, ভেতরটা ঢুকে বেশ একটা গরম গরম ভাব পেলাম, তো খুব ভালো লাগলো। এখন যেটা যে এখন যার সঙ্গে দেখা করার জন্য এসেছি, আপাতত উনি এখনও এসে পৌঁছায়নি। আর এখানে হোটেলটায় ঢুকতেই এই রিসেপশনের জায়গায় খুব সুন্দর একটা গণেশজির ছবি দিয়ে ফুল দিয়ে সাজানো রয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। তো বছরের শেষে গণেশজিকে প্রণাম করে সামনেই যে একটা নেপালি মন্দির রয়েছে, এই মন্দিরটার পাশ দিয়ে আমি যে কতবার গেছি। অ্যাকচুয়ালি এটা এয়ারপোর্টে যেতে গিয়ে এই মন্দিরটা পড়ে, তো আমি কোনো দিন ঢুকিনি। ওটা নেপালি মন্দির, আমার জানাই ছিল না এখানে রাধাকৃষ্ণ এখানে রয়েছে। তো যাই হোক, আমি ঢুকে পড়েছি। আর দেখো এই একদম ওপর থেকে এই এটা গৌহাটির পল্টন বাজার। পল্টন বাজার এখানে যারা গৌহাটিতে ঘুরতে এসছো নিশ্চয়ই জানো। যাই হোক, এদিকের কাজ সেরে নিয়ে এখন আমি আমার জায়গায় চলে এসেছি। আর সারা দিনের পরে রাত্রেবেলা এখন বন্ধ করার সময় আমার ফাস্টফুডের ফাস্টফুড সেন্টার, স্টোর সব বন্ধ করার সময় তার মধ্যে চলে এসেছে বেশ কিছু ইয়াং ছেলেমেয়েরা। তো এখন তারা এখানে সেলফি টেলফি নিচ্ছে। আর আমার এখানে তখনও মোমোটা হচ্ছে। আর রাস্তাঘাট যত রাত বাড়ছে গাড়ি ঘোড়াটা মানে লোকজন কমে এসেছে, কিন্তু গাড়ি ঘোড়া বেশ ভালোই চলছে। এখানে দেখতে পাচ্ছ ওরা ওদের মতন করে একদম অল্প বয়সী কয়েকটা মেয়ে এসছে, নিজেদের মধ্যে ফটো টটো তুলছে। আর আমরাও বেরোবো, যত তাড়াতাড়ি এটা বন্ধ <laughs> করে আমরাও বেরিয়ে পড়বো। তার মধ্যে ওদের অর্ডারের জিনিসও রেডি হচ্ছে, একদম গরম গরম কাবাব, এর যা স্মেল বেরোচ্ছে, মানে আশেপাশে <laughs> যারাই যাচ্ছে খাক না খাক একবার এসে দেখে যাচ্ছে, এত সুন্দর স্মেলটা বেরোচ্ছে। আর এত ঠান্ডা, এগুলো তো মানে পাটাপাট করে উঠে যায় টেস্টি জিনিস। যাই হোক, এগুলো আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। এগুলো এখন এদেরকে সার্ভ করে যতটা রয়েছে এদের অর্ডার সেইভাবে দিয়ে, আরেকজন দেখো মানে আমাকে প্রচুর হেল্প করে, ওই এটা পুরোটাই মানে এই যে কয়লা, কাঠকয়লার যে জ্বালানো, এটা একটা বিশাল একটা কাজ আছে, ও পুরোটাই করে ওটা। আমি জাস্ট ম্যারিনেশন এসব করে রেখে দিই। এখন এগুলোকে ওলট পালট করে ওপর থেকে একটু ব্রাশ করা হয় ঘি দিয়ে, বাটার দিয়ে। তো এটা অলমোস্ট হয়ে গেছে। এইসব দিয়ে এখন আমি রেডি হয়ে ঝটপট করে বেরিয়ে পড়েছি।
এখন আমরা কাজকর্ম সেরে একটু বেরিয়ে পড়লাম, তাই না? দেখো আমরা দুজনে, আমাদের এখন দুজনের ছুটি, কোথায় যাব জানি না, বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, কোথায় যাব জানি না, তবে কোথাও একবার যেতেই হবে।
অন্য অন্য সময় তো বেশ সন্ধ্যাবেলাতেই বেরিয়ে যাই আরো তাড়াতাড়ি। আজকে সব কাজ টাজ সেরে আমার ওর কাজ সেরে নিয়েছে অনেক আগে, আর আমারও কাজ হয়ে গেছে, ব্যাস তারপরে বেরিয়ে পড়লাম এখন দুজনে।
আমাদের বডিগার্ড আগে আগে যাচ্ছে, আর একজনকে দেখো।
ও মা, এই দেখো যেতে যেতে ওলি বাবালি, এই দেখে বাচ্চা বাচ্চা, একদম বাচ্চা।
একদম
আর আরেকজন আমাদের বলল ও আমাদের সাথে যাবে, আগে আগে করে যা।
আর একজন তাকিয়ে। ও আজকে
দেখো আমার না ভয় লাগে।
এখানে মিউজিক্যাল নাইট আছে তো।
মাঝে ভুলুর কি অবস্থা,
চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ, ইস, ও আমাদের সাথে সাথে চলে এসেছে কোথা থেকে। এই এখানে একটু বসু গো। হ্যাঁ, ও দেখো না নিজেরাই বলছে কি অবস্থা ভুলুর। আমরা আজকে এসেছি কত, দেখো ও একটা রেস্টুরেন্টে ঢুকে গেছে। ও আমাদের
ইয়াতে থাকিব।
ও বসবে এখানে, ঠিক আছে যা তুমি ওয়েট করো। না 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 বলো তুই কোথায় যাবি? না কি অবস্থা ভুলুটার। হ্যাঁ ও ऐसे ही बैठ जाएगा। না না বাবা, না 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 না।
এদিকে ভেতরটা বেশ জমজমাটি হয়ে উঠেছে, গান বাজনা হচ্ছে। আমরা এখানে এর আগেও এসেছিলাম, এই জায়গাটা আমাদের বেশ ভালো লাগে, কারণ যেখানেই মানে আমরা দু তিন জায়গায় একটু গিয়ে দেখলাম এত ভিড়, আর এখন সব ছোট ছেলে মেয়েদের, সব টিনেজারদের বেশি নাচানাচি, এই আরও মানে সব মানে ঠিক আমরা ঠিক ম্যাচ খাই না যেন মনে হয়, এতটা ভাল লাগে না। বেশ একটা ঠিক আছে, গান বাজনা হচ্ছে, আমরাও এনজয় করছি, এইরকম পরিবেশটাকে বেশ ভালো লাগে, এনজয় করি। আর এদিকেতে Vulu_babu তো বাইরে রয়েছে, কি করছে কে জানে। আবার আমি দেখতে গেলাম যে ও বেচারা কি করছে ওখানে।
কি অবস্থা তোর বলতো। বসো বসো ওখানে বসো, আমরা আসছি, আমরা আসছি আসছি, বসো ওখানে, বসো ওখানে বসো। কিরম ওকে নিয়ে আসছে। কি অবস্থা ভুলুর। আয় ভুলু, ভুলু
বলো
আয় এখানে আয়।
কুটুস,
আ ভুলু বলুন না, ও বাবারে পার্টি অ্যাটেন্ড করতে এসে, আরে বাবারে এখন
কুটুস, কুটুস, বস বস বস
ও আমাদের দেখে এখন লেজ যাচ্ছে।
Happy New Year.
আচ্ছা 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 বাবা, আচ্ছা আচ্ছা বসো তুমি, বসো বসো বসো। আচ্ছা দেখো কিরম বাহার নিকাল গেছে।
बाहर वो बाहर निकल गया था मैम।
ও মা কিরম করছে দেখো, ও ভেবেছে আমরা ওকে রেখে কোথাও চলে গেছি।
বস।
আরে বসো, ওরা যে অ্যালাউ করেছে এটাই অনেক।
বাহ বাহ, কুটুস বাহ।
বসো বসো বাবা বসো। কুটুস আজকে ভালো করেছে আমাদের সাথে চলে।
আচ্ছা,
না না না, ও না ভেবেছে আমরা কোথাও চলে গেছি বলে, বুঝেছো?
मैं बाहर निकल गया था, मैं लेके।
ও
গুড বয়, গুড বয় কুটুস।
কি কাণ্ড।
वो ठीक है, वो एडजस्ट।
তুই কি রে, তুইও ঢুকে গেছিস নিউ ইয়ারের পার্টি করতে? হ্যাঁ, Cotton n Candy এলো না, তুই চলে এলি।
मेरे घर पे दो है, घर के बाहर ये है।
अंदर और एक है।
घर पे दो है, घर के अंदर,
ঘর পে দো হ্যাঁ।
और दो है।
घर के बाहर दो है।
আয় আয় আয়, এখানে এসো কুটুস, এখানে এসো, এখানে এসো, এখানে বসো।
आ कुटू
বাবা, ওরা অনেক ভালো বলতে হবে। বসো বাবু, বসো, এখানে বসো, এখানে বসো, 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 এখানে বসো, এখানে। ওলে বাবা, ওলে বাবা, তুমি এখানে বসো। হ্যাঁ, গুড বয় হয়ে বসো সোনা বাবু। বাবা, ও কোথা থেকে আমার সাথে সাথে
ওকে একটা হাফ চিকেন টুকরো দিয়ে দাও।
ও ঘুরে বেড়াচ্ছে,
আ কুটু দা, আয় আয়।
ও ঘুরে বেড়াচ্ছে ওর মতন।
ঠিক আছে,
ও বসে গেছে, বসে গেছে ওখানে।
অন্যকে ডিস্টার্ব না করে এটাই তাতেই হলো।
মানে কুটুস যেখানে যায় সবার সঙ্গে জমিয়ে দেয়, দেখেছো?
বলো ফাইভ স্টার রেস্টুরেন্টে ঢুকে।
বাবা, তুমি ওটা নিয়ে দেখো আজ ভুলুর কি অবস্থা, ও আমাদের সাথে রেস্টুরেন্টে এসছে। আয় বুলু আয়, এসো, এখানে এসো, চলে এসো। দেখো দেখো ওখানে গিয়ে কি করছে। আয় বুলু আয়,
আমার দোকানের বাহিরাতে থাকে, আছে
আয় বুলু, তুই একদম সেলিব্রিটি হয়ে গেছিস, তোর সবাই ফটো নিচ্ছে, এ করছে, আয় চলে আয়।
ওরা বাইরে 5টা 6টা আছে।
ও মেজাজে ঘুরছে, দেখো কাণ্ড। চলে এসো বাবু, চলে এসো, হ্যাঁ না এসো, হ্যাঁ না একটু চিকেন খাবে, এসো, আসো আসো, খেয়ে নাও। তুই কি করছো আজকে 31st চলে এসেছে এখানে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
কুটুসে চিলি চিকেন খাওয়া বলো।
না, আমি পুরো ভেতরের মানে চিকেনটার ইয়েটাই দিয়েছি।
ভুলু নর্মালি কারোকে ডিস্টার্ব করে না, ওর যাকে পছন্দ নয় ও তার চেহারা দেখলে ও সাথে সাথে তাকে দেখে চিৎকার চেঁচামেচি করে, না হলে কিন্তু ও নিজের মতন থাকে। ও ঘুরছে ফিরছে, আর ওখানে যারা বসেছিল সবাই ওকে আদর করছে। ওই যে ও কোথায় বসে কেউ খাচ্ছে ওর কাছে চলে গেছে, কিন্তু কেউ কিন্তু বিরক্তি হয়নি।
Boss,
মানে আমরা এটা expect করিনি যে একটা stray ডগকে এইভাবে ভেতরে allow করে আর এত ভালোবাসছে।
the government has two way of earning revenue. One, they have kept the wine shop open 24/7 for New Year Eve. So you drink enough and then you pay the penalty. So that's the source of revenue for the government. This is how they are earning now.
ব্যাস হ্যাপি।
ঠান্ডাও পাচ্ছে না, গরম।
ব্যাস ঘুরে ফিরে বেচারা ক্লান্ত হয়ে গেছে, চুপ করে শুয়ে পড়েছে।
হ্যাঁ, আমার ভেতরটা গরম রয়েছে তো, ও মানে একেবারে মানে খাওয়া দাওয়া করেনি, কিন্তু
ওর খাওয়া নিয়েও কোনো ঝামেলা নেই, একটু চিকেন পেলেই ওর হয়ে যায়। আর এখন ভেতরটা যে বাইরেটা তো ঠান্ডা আছে, ভেতরটা এখানটা বেশ একটা গরম গরম ভাব আছে, তো ও একদম বেশ একদম ঘুমিয়ে গেছে।
জানে যে আমার এটা দশা হয়েছে, আমি নিশ্চিন্তে একটু ঘুমিয়ে নিই। হ্যাপি নিউ ইয়ারের 12টা বেজে গেছে, এবার আমি একটু ঘুমিয়ে নিই।
তো ও জানে যে আমরা উঠলে ও আমাদের সাথেই যাবে। মানে এদেরকে কেন যে অন্যরা এত মারধর করে জানি না, এত নিরীহ এরা, এত ভালোবাসে,
বাপরে বাপ, থাক থাক, শুয়ে থাকুক, আর ওকে ডিস্টার্ব করে লাভ নেই। যাওয়ার সময়তে
যাওয়ার সময় ঘুম ওঠার আগে ওর আগেই
মানে বলে যে প্রভু ভক্ত না, সত্যি ওকে দেখে মানে সেটাই আমাদের মনে হয়।
চলে যাবে।
এরপরে আমাদের খাবার দাবারও চলে এসেছে, বেশি কিছু নিইনি, ওই টুকটাক খেতে খেতেই পেট ভরে গেছে। ব্যাস বসে পড়েছে আদর খেতে, আর আমার কর্তামশাইও বসে গেছেন।
দেখো
দেখো কি করছে, ওইদিকে কুমার শানুর গান চলছে আর এদিকে এদের মস্তি চলছে।
কোথায়।
আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, একটু অন্যরকম, আমাদের অন্যরকমভাবে ভোলুকে নিয়ে আমাদের বেশ ভালো কাটলো। এখন
বাবার সঙ্গে বসে একবার হ্যাপি নিউ ইয়ার করি।
এই Ram, দেখো কাণ্ড।
Happy New Year. Happy New Year. Happy New Year.
এখানে কেক কাটার প্রসেস চলছে।
Happy New Year.
ও ঘুরে বেড়াচ্ছে।
Health, money and family. For everyone. একো নাই, health, money and family for everyone.
কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানিও। যারা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Health, money and family for everyone.
আরে চলো এবার তো বাড়ি যেতে হবে।
ठीक है, good night, happy new year.
হ্যাঁ, good night, good night.
Very happy New Year, bhai. Health, wealth, family.
आप दरवाजा खोल दीजिए, आपका गेस्ट जा रहा है अभी।
हाँ बोलो, चल चल, बाय, गुड नाइट, बाय। आप लोग इधर ही ना?
हाँ हाँ।